এলোমেলো রান্নাঘরে আমি বসে পড়েছি রান্না করতে নিচে, এক সময় উপরে এক সময় নিচে। যাই হোক, ভিডিওটা শুরু করে দিই। আজকে কিন্তু খাসির মাংস রেডি হবে, ঠিক আছে? তার জন্য কিন্তু আমি দেখো আলু নিয়ে এসেছি। আর খাসির মাংস তো আলু না হলে তো ভালোই লাগে না। যাই হোক, খোসা ছাড়িয়ে নেব আলুর। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হতে হতে মশলা দিয়ে দিয়েছি। এইবার এটাকে ভালো করে কষবো, বুঝতে পারলে? মশলার সাথে না একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, মাংসগুলোতে কিন্তু আমি লেবু আর হচ্ছে লবণ এই দুটো ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। এবার কষিয়ে নেবো মশলার সাথে। দেখো মাংসগুলো যে সত্যিই খুব সফট হয়েছিল খাওয়ার সময়, আর এত ভালো লেগেছে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মাংস রান্না হয়ে গেল, দেখো আমি জল দিয়ে দিচ্ছি, এখন ফুটে উঠলে কিন্তু নামিয়ে নেব। আর হ্যাঁ, খাসির মাংস কিন্তু এতটা জল লাগে না, একটু ম্যারিনেট করে লাগলে একটু সফট হয় চিকেনটা খুব, মানে মাটনটা খুব ভালো লাগে। এই দেখো ফুটে উঠেছে, এখন তো এবার মাংসটাকে আমি নামিয়ে নেবো বাটির মধ্যে খাওয়ার জন্য। তার জন্য দেখো আমি এদিকে কী করছি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর কার কার খাসির মাংস খেতে ভালো লাগে আমার মতো, তারা কিন্তু অবশ্যই জানিও। চলো রান্না হয়ে গেছে, টাটা। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে সুন্দর একটি ভিডিওর সাথে।